মহাদেবের বার্তা, জাগো আমার সন্তান। মহাদেব বলছেন, জাগো হে আমার সন্তান, খুলে দাও চোখ দুটো আজ। সময় এসেছে প্রকাশের, যা ছিল লুকোনো আজও অবধি মাঝে। এটা শুধুই আরেকটা বার্তা নয়, এ এক স্বর্গিক সতর্ক, এক গূঢ় সত্যের আবির্ভাব। স্বর্গ সব দেখেছে, নীরব থেকেছে বহুকাল। আজ সেই অদৃশ্য জগৎ আনছে আলোয় তার জাল। বন্ধ দরজার অন্তরালে যা সত্য ফিসফিসিয়ে বলা, আজ তা হবে ঘোষণা, গর্জনে ভরা জ্বালা। তোমাকে প্রস্তুত হতে হবে, শুনতে হবে মনোযোগে, কারণ চারপাশে যা ঘটছে তা কেবল কাকতালীয় নয় যে গুপ্ত স্থানে রচিত হচ্ছে কাহিনী, আজ তা প্রকাশের পথে। আর এই ঘটনা তোমার চেয়েও বড়, তোমার নিঃশ্বাসের গভীরে, তোমার নিজস্ব ঘর, যেখানে শান্তি খোঁজো তুমি, সেইখানেই পড়ছে নজর, ঢুকছে ছায়ার ধুমি। গোপনীয়তা যাকে তুমি বলেছিলে নিরাপত্তা, সে আজ ভেঙেছে, ছিন্ন করেছে বিশ্বাসের ব্যূহরেখা। যে জায়গায় তুমি ছিলে নির্ভার, নিশ্চিন্ত, সেইখানেই চলছে হামলা, এমন পদ্ধতিতে অলৌকিক, অচিন্ত। আর তাই প্রিয় সন্তান, আমি পাঠিয়েছি এই বার্তা তোমায় জাগাতে, আগুনের আগেই নিভাতে সেই স্ফুলিঙ্গটা। এটিকে অবহেলা করো না, পিছিয়ে যেও না দয়া করে। আমি যা দেখাচ্ছি তা অস্বীকার করো না, শোনো নির্বতারে। যেখানে তুমি আশা করনি, ঠিক সেখানেই ঘটছে রহস্য। কারো পদচিহ্ন পড়ছে গোপনে, অন্ধকারে, নীরব উন্মেষে। সে ভাবছে তুমি বুঝবে না, সে এগোচ্ছে ছায়ার ডানায়। কিন্তু আমি, তোমার শিব, সব দেখছি, জানি তার কায়াকলাপ, সেই গোপন অভিযান। জেগে ওঠো হে সন্তান, সময় চলে যাচ্ছে হঠাৎ। এখনই শুরু করো প্রস্তুতি, অন্ধকারে জ্বলাও মহাজ্ঞানের দীপশিখাট। ছায়ার আড়ালে লুকানো ষড়যন্ত্র, মহাদেবের সতর্ক। তুমি হয়তো কখনো জানতে পারবে না, কিন্তু হে আমার সন্তান, আমি দেখেছি স্পষ্ট, নির্ভুল চিহ্ন। তোমার অজান্তেই রচিত হয়েছে এক অন্ধকার পরিকল্পনা, যার কথা তোমায় কেউ বলেনি, যার ছায়া আজও গোপন সঞ্চরণা। কিন্তু এখন সময় এসেছে সব কিছু উন্মোচিত হবার। তোমার ঘরে, তোমার জায়গায় প্রবেশ করা হয়েছে গোপন আঘাতের মতো আচমকা। যখন তুমি ছিলে নির্ভাবনা, বিশ্বাসে ভরপুর, ঠিক তখনই সেই শান্ত গৃহে ঢুকে পড়েছে এক অলঙ্ঘনীয় দুঃসাহসী দূর। তুমি যাকে বিশ্বাস করেছিলে হৃদয় দিয়ে, সে জায়গাটিকেই ছুঁয়ে ফেলেছে এমন কেউ, যাকে তুমি ডাকনি কখনোই স্নেহে। এটিকে হালকাভাবে নিও না, বলছি আমি তোমার ঈশ্বর। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, নয় কোনো সামান্য অবহেলায় পড়ে থাকা খবর। না, এটা দুর্ঘটনা নয়, এটা এক মহার্ঘ সংকেত, যা তোমার জীবনের গতিপথটাই বদলে দিতে চায় নিঃশব্দ ঋতুপাতের রূপে। কারো পদচিহ্ন পড়েছে ছায়ায়, যাকে তুমি জানো না। সে তোমার মুখে হাসি হেসেছে, আর পেছনে বিছিয়েছে কাটা। কেউ এমন পথ নিয়েছে যার অন্তরালে আছে বিশ্বাসঘাতকতা। তোমার আপন সে যে করেছে এমন কাজ যা দেয় শুধু যন্ত্রণা। কিন্তু আমি তোমার মহাদেব হস্তক্ষেপ করছি আজ। আমি আনছি সত্যকে আলোয়, ভেঙে দিচ্ছি গোপনের লৌহকপাট। তোমার নাম নিয়েই হয়েছে ষড়যন্ত্রের জমায়েত, তোমার পেছনে হয়েছে কথোপকথন, কুৎসার লুপ্ত আঘাত। যে শব্দগুলো ছিল তোমার কানে আসার নয়, আজ আমি শোনাচ্ছি সেগুলো জানিয়ে দিচ্ছি কি ছিল সত্য আর কি ছিল মিথ্যার ছায়া। আমি তোমায় দিচ্ছি সেই জ্ঞান যা তোমার প্রয়োজন আজ, নিজের সত্যকে চিনতে, নিজের আলোকে জ্বালাতে অন্ধকারের মাঝখানে। জেগে ওঠো হে সন্তান, এবার কর্মের সময়। তুমি যেন এখনই উঠে দাঁড়াও হে আমার সন্তান, আর নিজেকে আর ভুলে ভাসিয়ে রেখো না সেই মায়ার জালবুননে। ভাবো না সব কিছু ঠিকঠাক চলছে, সব যেমন থাকার কথা তেমনই আছে। না, বাস্তবতা অনেক গভীর, অনেক গোপন সত্য আজ মুখোমুখি দাঁড়িয়ে আছে। আজই হচ্ছে উন্মোচন, গোপনের অন্তিম পর্দা পড়ছে সরে। এখনই সময় তোমার সিদ্ধান্ত নেওয়ার, নতুন পথে এগোনোর দিকে ফিরে। তোমার সামনে দুটো রাস্তা, তোমার ইচ্ছা। চোখ বন্ধ করে সবকিছুকে উপেক্ষা করে চলো, অথবা খুলে দাও দৃষ্টির দরজা। শোনো সেই ডাকে, যে ডাকে আমি তোমার পথনির্দেশক, তোমার মহাদেব, কথা বলি চুপি চুপি মর্মে। তুমি অনেক বেশি বিশ্বাস করেছ, নিঃস্বার্থ ভালোবেসেছ। তুমি এমনদের আশ্রয় দিয়েছ যারা তোমার অন্তর্জগতের উপযুক্ত ছিল না কখনোই। তুমি এমনদের জায়গা দিয়েছ হৃদয়, যারা শুধুই নিয়ে গেছে, ফিরিয়ে দেয়নি কোনো দিকটি, কোনো স্পর্শ স্নেহে। এখন সেই বিশ্বাসের ফলাফল তোমার চোখে ধরা দিচ্ছে। সেই খোলা দরজার প্রতিধ্বনি আজ তোমার অস্তিত্বে শব্দে শব্দে বাজছে। তবে ভয় পেও না, নিরাশ হও না প্রিয় সন্তান, কারণ আমি তোমার রক্ষক, তোমার পাশে আছি নিরন্তর, অদৃশ্য বাহুতে আগলে রাখি প্রতিনিয়ত। প্রাণ, তাদের গোপন ষড়যন্ত্র আর টিকবে না। যারা ভেবেছিল চিরকাল তোমাকে ঠকাতে পারবে, তাদের সময় ফুরোচ্ছে। প্রতারণা পৌঁছেছে তার শেষ গন্তব্যে। এই মুহূর্ত এ এক প্রকাশের মুহূর্ত, যেখানে সব লুকোনো সত্য আসে আলোর সম্মুখে। তুমি একা নও, তুমি অসহায় নও, তুমি নিরাপত্তাহীন নও। তোমার নামে আমি ডাক দিয়েছি, তোমার প্রতিটি মুহূর্ত আমি দেখেছি, তোমার প্রতিটি যন্ত্রণাকে আমি উপলব্ধি করেছি, তোমার প্রতিটি লড়াই আমার চোখের সামনে গাথা হয়েছে এক মহাগাথার মতো। আর এখন হে সন্তান, আমি এসেছি তোমায় ন্যায় ফিরিয়ে দিতে, যা কেড়ে নেওয়া হয়েছিল তা ফিরিয়ে দিতে, এই নিশ্চিত করতে তুমি যেন আর কখনো প্রতারিত না হও। কিন্তু তোমাকেই এখন পদক্ষেপ নিতে হবে, এখনই করতে হবে কর্মের সূচনা। আর অপেক্ষা নয়, আর বিলম্ব নয়, কারণ সময়ের কণ্ঠস্বর ক্রমেই উচ্চস্বরে ডাকছে তোমার আত্মাকে। এগিয়ে চলো প্রিয় সন্তান, এখনই জাগরণের মুহূর্ত, এখনই সত্য প্রকাশের সময়, এখনই পর্দা উঠছে, রহস্য তার মুখ খুলছে, সত্যি আজ দাঁড়িয়ে আছে তোমার সামনে। এখন তুমি কি করবে তাই নির্ধারণ করবে আগামী পথের মানে। তোমার ভিতরে শঙ্কা আসতে পারে, উঠে আসতে পারে অবিশ্বাসের ঝড়, হয়তো ব্যথা, হয়তো রাগ, কিন্তু হে সন্তান, আমি আছি, আমি আছি তোমার পরম নিকটে, হৃদয় জুড়ে গড়া প্রহর। যাদের বাহু সত্যিই ভালোবাসায় ভরা, তাদের দিকেই ফিরে চলো, তাদের আলিঙ্গনে পেও সান্ত্বনার ধরা। এটা কোনো সমাপ্তি নয়, নয় কোনো ভয়ের সময়। এটা সেই মুহূর্ত যখন বিশ্বাসের দিকটিতে দাঁড়াও তুমি নির্ভয়ে, নিশ্চিত ভরসায়।
জেনে রাখো, আমি তোমার মহাদেব তোমার জন্য লড়ছি, তোমার পক্ষে কাজ করছি, প্রতিটি আঘাতকে রুখে যাচ্ছি। যা কিছু তোমার বিরুদ্ধে করা হয়েছে তা আমি দেখেছি, জানি। কিছুই অদেখা যায়নি, কিছুই হারিয়ে যায়নি, সবই আসবে সামনে, সবই হবে প্রকাশিত এক একটি বাণী। এটাই তোমার মুহূর্ত, এই তোমার সময়। আস্থার আলোয় বাড়াও পদক্ষেপ, ভয়ের মায়া ছুঁড়ে ফেলে দাও যাক যে যাহায়। তাদের যেতে দাও যাদের আর কোনো স্থান নেই তোমার জীবনে। আর বরণ করো সেই নতুন ঋতুকে যা অপেক্ষা করছে মুক্ত হৃদয় দিগন্তে। আমি খুলে দিচ্ছি সেই দরজাগুলি যা এতদিন ছিল বন্ধ, ফিরিয়ে আনছি সেই সব কিছু যা কেড়ে নেওয়া হয়েছিল নিঃশব্দে, নীরব অন্ধ। যে সত্য এতকাল ঢেকে রাখা হয়েছিল আধারে, আজ তা উদ্ভাসিত হবে, আমার আলোর প্রবাহে ভেসে যাবে ধূসর সমস্ত দ্বারে। যারা তোমার পেছনে গোপনে ছায়ার মতো চলত, তারা আজ ধরা পড়বে প্রকাশ্যে। কে তারা, কি তাদের প্রকৃত পরিচয়, জানবে আজ স্পষ্ট। তাই সাহসী হও হে সন্তান, পিছিয়ে যেও না, দ্বিধা করো না। এখনই সেই সময় যখন আলোর সামনে দাঁড়িয়ে বলতে হবে, আমি আমি নির্ভীক চেতনার জ্যোতিপ্রভা। এটা পুনরুদ্ধারের ক্ষণ, এটাই নবজাগরণের মুহূর্ত। এবার থেকে আর কিছুই আগের মতো থাকবে না, সব কিছু হবে নতুন আলোয় বিভাসিত, চিরস্থায়ী সুরত। হে প্রিয় সন্তান, আমি তো তোমায় দেখছি সেই মুহূর্ত থেকে যেদিন তুমি সৃষ্টি হয়েছ। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভাবনা আমার জ্ঞানে লেখা। তোমার হাসি, তোমার কান্না, প্রতিটি অনুভব আমি জানি। তুমি কোনোদিন একা নও, কারণ আমার উপস্থিতি তোমাকে ঘিরে আছে, অদৃশ্য প্রহরীর মতো, শাশ্বত ছায়ার বাণী। এই বার্তা পাঠিয়েছি আমি, কারণ তোমার ভিতরে কিছু অনুভব করেছ তুমি। কিছু এমন আছে যা লুকিয়ে আছে ঠিক তোমার পরিচিত জায়গাতেই। তোমার বাথরুম, যে স্থানটিকে তুমি ভাবো নির্জন পবিত্র বিশ্রামের আস্তানা, ঠিক সেইখানেই আছে এক রহস্য যা তোমার চোখে ধরা দেয়নি এখনো, কিন্তু তোমার আত্মা তা বুঝে গেছে বহু আগেই। তাই তো কাঁপে কখনো। তুমি প্রতিদিন ঢোকো সেখানে, ভাবো এই শুধু একাকিত্বের আশ্রয়, কিন্তু সত্য তারও গভীরে কিছু এমন লুকিয়ে আছে যা আমার আলো আজ প্রকাশ করতে চলেছে। তুমি সেটা অনুভব করেছ, তাই তো বলছি এটাই জাগরণের সংকেত। তোমার ভিতর সেই আলো জ্বলে উঠুক আজ, এই মুহূর্তে। তোমার অন্তর যা টের পেয়েছিল আজ তা আমি বলছি। সেই মুহূর্তগুলো মনে আছে যখন তোমার হৃদয় অস্থির হয়ে উঠত, হাওয়া হঠাৎ অচেনা লাগত, নিঃশব্দে কারো উপস্থিতি টের পেতে। তুমি ভেবেছিলে এ তো আমার কল্পনা। না আমার সন্তান, ওটা কল্পনা ছিল না। তোমার আত্মা জানত যা তোমার মস্তিষ্ক বুঝতে পারেনি তখন। তোমার বাথরুম, যে স্থানটিকে তুমি ধরেছিলে পবিত্র বিশ্রামের ঘর, সেইখানেই গোপনে জমেছিল এমন সব রহস্য যা তুমি দেখতে পাওনি, কিন্তু কখনোই অবহেলা করার নয়। কিছু জিনিস নড়ে ওঠে ঠিক তখন যখন তোমার চোখ সেদিকে নয়। কিছু শব্দ ধীরে ঢুকে পড়ে কানে ঠিক সেই একাকিত্বের মুহূর্তে।
যখন তুমি ভাবো আমি তো একা, ছায়া দেখা যায় সেই সব কোণে, যেখানে আলো পৌঁছানোর কথা ছিল না মোটেও। তুমি নিজেকে বোঝাতে চেয়েছিলে এ তো কেবল কাকতাল, এ তো প্রকৃতির খেলা, এমন হয়েই থাকে। কিন্তু না হে প্রিয়, সেটা ছিল না কোনো সাধারণ সময়। আমি দেখেছি কি লুকিয়ে ছিল, আমি দেখেছি কিভাবে নিঃশব্দে প্রকাশ পাচ্ছিল অদৃশ্য এক কাহিনী, যা তোমার চোখে ধরা পড়েনি, তোমার আত্মা তা স্পষ্টভাবে উপলব্ধি করেছিল। সেই স্থান যেখানে তুমি ভেবেছিলে আমি থাকি, সেইখানেই ছিল এমন কিছু যা আমার আলো, আমার শান্তি, আমার পুনর্জীবনের সঙ্গে যায় না। তাই বুঝে নাও, তা আমার কাছ থেকে আসেনি। এখন ভয় নয়, জ্ঞান দিয়ে চোখ মেলো, দেখো কে এসেছে তোমার সেই স্থানে, কে ভাগ করে নিয়েছে সেই স্পেস। অবহেলার আড়ালে লুকিয়ে থেকেছে অনেক কিছু, কিছু জিনিস রাখা হয়েছে সেখানে তোমার নিজের হাত দিয়ে, আর কিছু এমন হাত থেকে যাদের মন ছিল কলুষিত, উদ্দেশ্য ছিল অস্পষ্ট। আর কিছু জিনিস এসেছে এমন পথ বেয়ে যার উৎস তুমি জানো না। বস্তু, শক্তি, পুরনো সময়ের উচ্চারিত শব্দের ছায়া, চিন্তা, কর্ম, সব আটকে আছে সেই দেয়ালের গায়ে। একবার কি মনে পড়ে তুমি যখন দাঁড়িয়েছিলে আয়নার সামনে, মনে হয়েছিল কেউ যেন তাকিয়ে আছে তোমার দিকে? সেই নিস্তব্ধতায় তুমি কি শুনেছিলে হালকা ফিসফিসানি? জলের স্পর্শ কি কখনো মনে করিয়ে দিয়েছিল কিছু যেন বইছে তার সাথে, অদৃশ্য অথচ অনুভবযোগ্য? ওখানে যা রয়ে গেছে তা পাল্টাতে হবে, কিন্তু আমি জানিয়ে দিচ্ছি, এ কাজ শুধু বাইরে নয়, তোমার হৃদয়, তোমার মন এবং সেই জায়গা, তিনটিকেই চাই বিশুদ্ধতা, চাই পবিত্র পুনর্জন্ম। এখন সময় এসেছে দেখবার, বুঝবার, পরিবর্তনের। আমি তোমাকে এনে ফেলেছি সেই সময়ে যখন আলোর নিচে আসার কথা, তোমার সেই বাসস্থানের গোপন প্রতিচ্ছবির, তোমার বাথরুমে সঞ্চিত শব্দের, চুপি চুপি জমে থাকা আবেগের, যেগুলো তুমি বোঝনি তবু বোধ করেছিলে। কি কখনো খেয়াল করেছ কেন সেখানে দাঁড়ালেই কিছু ভাবনা আরও স্পষ্ট হয়ে আসে? কেন কিছু অনুভব হঠাৎই উকি দেয় যার ব্যাখ্যা নেই, কিন্তু উপস্থিতি তীব্র? কারণ সেই পরিবেশ ধরে রেখেছে অনুচ্চারিত অনাহুত শক্তিগুলিকে, যেগুলো সবসময়ই আমার উদ্দেশ্য পূরণ করেনি। কিন্তু ভয় করো না হে আমার সন্তান, আমি আছি তোমার পাশে। আর যেখানে আমার উপস্থিতি, সেখানে কোন অন্ধকার টিকতে পারে না। আমি তোমাকে দিয়েছি অধিকার পুনঃপ্রতিষ্ঠার, পুনর্জাগরণের। তুমি অসহায় নও, তোমার হাতেই ক্ষমতা আছে তোমার স্থানকে পরিবর্তন করার, শুদ্ধ করার, আলোর পথে ফিরিয়ে আনার। এই বার্তাকে অবহেলা করো না, হয়তো সচেতনভাবে নয়, কিন্তু কখনো না কখনো তুমি সেই শক্তিকে অনুমতি দিয়েছিলে প্রবেশের। তবে যা অনুমতি পেয়েছে তা প্রত্যাখ্যানও করা যায়। বসে ভাবো, সেখানে কি রাখা হয়েছে, কি শব্দ উচ্চারিত হয়েছে, কোন কোন চিন্তা জমা হয়েছে দেয়ালের ফাঁকে ফাঁকে। সেই স্থান কি সত্যিই শান্তির আশ্রয় ছিল, নাকি এমন মুহূর্ত ছিল যখন হাওয়ায় অদ্ভুত অস্থিরতা ভেসে বেড়াত, যখন বুকের ভিতর হঠাৎ একটা অজানা দ্বিধা জমে উঠত?
যা তুমি অনুভব করেছিলে তা ভুল ছিল না। তুমি অনুভব করেছিলে অদৃশ্য কিছু, যা চোখে দেখা যায় না, কিন্তু আত্মা জানে তার উপস্থিতি। এখন তুমি জানো, এখন তুমি দেখছ, এখন তোমার করণীয় স্থির করতে হবে। সেই জায়গায় আর আগের মতো পা রেখো না। আমার বাণী শোনা ছাড়া প্রবেশ করো না। তোমার উপস্থিতি হোক দৃঢ়, আত্মবিশ্বাসে পূর্ণ, যা সত্যকে বহন করবে, যা নবজীবনের সূচনা করবে। যা চলে যাওয়ার কথা তাকে বিদায় দাও, যা আমার উদ্দেশ্য পূরণ করে না তাকে সরিয়ে ফেলো। ভয় করো না, কারণ আমি তোমাকে দিয়েছি সেই শক্তি যা অশান্তিকে শান্তিতে পরিণত করে, যা আলোয় ভরিয়ে দেয় অন্ধকার কোণ। তুমি আমার প্রিয়। আমি এমন কথা কখনো বলি না যা হালকা। আমি বার্তা পাঠাই না উদ্দেশ্য ছাড়া। এই বার্তা এসেছে কারণ এখন সময়, তুমি প্রস্তুত। তোমাকে জানতে হবে, তোমাকে পদক্ষেপ নিতে হবে। আর অপেক্ষা নয়, আর চোখ বুজে থাকা নয়, আর মেনে নেওয়া নয়। অদৃশ্য জগৎ বাস্তব, কিন্তু আমার আলো তাদের থেকে অনেক অনেক বেশি শক্তিশালী। যেখানে আমি থাকি সেখানে অন্ধকার থাকতে পারে না। যেখানে আমার নাম উচ্চারিত হয়, যেখানে আমার উপস্থিতি গাথা থাকে বাতাসে, সেখানে এমন কিছু থাকতে পারে না যা আলোর নয়, যা সত্যের নয়। আমার উপর বিশ্বাস রাখো, আমার পথনির্দেশে ভরসা রাখো। তুমি সুরক্ষিত, তুমি রক্ষিত, তুমি কখনো একা নও। আমি তোমার পাশে হাঁটি। এমনকি যখন তুমি এই শব্দ পড়ছ, যখন তোমার আত্মা এই উন্মোচনের ভার অনুভব করে, তখনও আমি আছি, চুপচাপ কিন্তু অটুট। সাহস রেখো হে আমার সন্তান, কারণ যা লুকানো ছিল আজ তা প্রকাশিত, আর যা চোখে ধরা পড়ে তা উপেক্ষার নয়, তা এখন সাড়া চায়। এই মুহূর্তই সময় যখন মহাদেব বলেন, শোনো আমার প্রিয়, আমি তোমার জন্য প্রকাশ করতে চলেছি এমন কিছু যা আজও তোমার চোখে ধরা পড়েনি, কিন্তু আমার দৃষ্টিতে কিছুই লুকায়িত নয়। তুমি অনেকবার অনুভব করেছ কিছু ঠিক নেই, কিছু অস্বস্তিকর, তবু নিজেকে বলেছ এই কিছুই না। কিন্তু সেই নীরবতা যা তোমার কানে ফিসফিস করে, তা ছিল আমার প্রেরিত সংকেত। তোমার আত্মা জানত যা মন বোঝেনি। তোমার নিজের স্থান, যেখানে তুমি সবচেয়ে নিরাপদ মনে করো নিজেকে, সেই স্থানেই প্রবেশ করেছে অসত্যের ছায়া। সেখানে জড়ো হয়েছে এমন কিছু যাদের সেখানে থাকার কথা ছিল না। যখন তুমি নজর দাওনি, তখন হয়েছে কিছু গোপন কাজ, তোমার জিনিসপত্রে হস্তক্ষেপ, তোমার আস্থা ভাঙার চেষ্টা। কিন্তু তারা জানত না তোমার উপর ছিল আমার হাত। তোমার রক্ষার জন্য আমি আগে থেকেই তৈরি। তাদের উদ্দেশ্য ব্যর্থ হয়েছে, কারণ আমি তাদের পরিকল্পনা থামিয়ে দিয়েছি তোমাকে আঘাত করার আগেই। তুমি আমার আলোয় ঘেরা। তোমার চারপাশে আমি স্থাপন করেছি আমার দূতদল, যারা নিশ্ছিদ্র রাখছে তোমার নিরাপত্তা। তবু আমার সন্তান, আমি চাই তুমি আমার কণ্ঠ শুনো, আমি চাই তুমি বিশ্বাস করো। আর আমি যখন বলি এবার সরো, তখন তা বিনা দ্বিধায় করো। তোমার পরিবেশে কিছু আছে যা আর সেখানে থাকার যোগ্য নয়, কিছু বস্তু, কিছু শক্তি যা আমার আত্মার সঙ্গে সুর মেলায় না। আলো যেখানে নামে, অন্ধকার আর ঠাঁই পায় না। যা কিছু তোমাকে দেওয়া হয়েছে তা সব সময় রাখার জন্য নয়, তোমার ঘরে, তোমার চেনা জায়গায় রয়ে গেছে কিছু বস্তু, যা এসেছে অজানা উদ্দেশ্যের ছায়ায়। কিছু ভালোবাসার মোড়কে ছিল, কিন্তু তার ভিতর ছিল এমন শক্তি যা আমার নয়, যা পবিত্র নয়। তুমি যা ভাবলে এ তো সাধারণ কিছু, তা সাধারণ ছিল না আমার চোখে। আধ্যাত্মিক জগতে কিছুই নিছক সাধারণ নয়। তোমার ঘরের কিছু কোণে যখন তুমি প্রবেশ করো আর হঠাৎ কিছু অস্বস্তি বোধ করো, তা তোমার কল্পনা নয়, তা তোমার আত্মা যা চুপচাপ বলে এখানে কিছু ঠিক নেই। হয়তো কেউ এসেছে তোমার কাছে হাসি মুখে, তাদের মুখে ছিল কথা, কিন্তু হৃদয়ে ছিল ভিন্নতা। তারা রেখে গেছে কিছু ছায়া, কিছু উদ্দেশ্য, যা গন্ধ ছড়ায় নিঃশব্দে, যা তুমি বোঝনি, কিন্তু আমি দেখেছি। তারা ভেবেছিল তুমি টের পাবে না, কিন্তু আমি চাই তুমি জেগে ওঠো। তুমি ভাবছ আমি কি অতিরিক্ত ভাবছি? আমার কি অতিসংবেদনশীল হয়ে পড়ছি? না, আমার প্রিয়, তোমার আত্মা স্পর্শকাতর, কারণ তা আমার সঙ্গ পেয়েছে। তুমি যা অনুভব করো তা উপেক্ষার নয়। তোমার হৃদয়ের সেই অস্বস্তি ছিল আমার দেওয়া সংকেত। এখন আমি চাই তুমি কাজ করো, ভরসা রেখো, ভয় করো না। একজন নারী যিনি গোপনে কাজ করেছে তোমার বিরুদ্ধে, যিনি সামনে থেকে হাসি ছড়িয়েছে আর ভিতরে ভিতরে চেয়েছে তোমার পতন, তার মুখোশ খসে পড়বে। সে এমন জায়গায় হস্তক্ষেপ করেছে যা তার আয়ত্তে নয়। সে মিথ্যা বুনেছে, সন্দেহ ছড়িয়েছে, কিন্তু আমি সব দেখেছি। তার সময় ফুরিয়ে আসছে, সে আর লুকোতে পারবে না। আমি চাই তুমি শক্ত থাকো, সাহস রাখো। হ্যাঁ, সত্য প্রকাশে ব্যথা হতে পারে, কিন্তু সেই সত্যই তোমাকে মুক্ত করবে। আমি তোমাকে ছিন্ন করব প্রতিটি মিথ্যা বন্ধন থেকে, প্রতিটি ছলনাম সম্পর্ক থেকে, প্রতিটি বিভ্রান্তির জাল থেকে। তুমি মুক্ত হবে, কারণ তুমি আমার। আর আলো তোমার গৃহে স্থায়ী বাসা বাঁধবে, যা তোমার বিরুদ্ধে তৈরি করা হয়েছিল। তুমি এখন গোপন উন্মোচনের পথে হাঁটছ, যে সব কিছুর উপর তোমার সন্দেহ ছিল, কিন্তু কোনো প্রমাণ ছিল না। আজ আমি প্রমাণ আনছি, যে বিষয়গুলো আগে কোনো অর্থ রাখেনি, আমি সেগুলাকে এখন স্পষ্ট করছি। যাদের তুমি বিশ্বাসযোগ্য মনে করেছিলে, আমি তোমাকে তাদের প্রকৃত মন দেখাচ্ছি। এটা ভয় পাওয়ার সময় নয়, এটা বিশ্বাসে দৃঢ় থাকার সময়। এটা জানার সময় যে আমি সবকিছু তোমার মঙ্গলের জন্য করছি। যে যা আমি তোমার জন্য নির্ধারণ করেছি, কেউ তা কেড়ে নিতে পারবে না। তোমার জীবনের জন্য আমার পরিকল্পনাগুলো কেউ বদলাতে পারবে না। যা আমি আগে শুরু করেছি, কেউ তা বন্ধ করতে পারবে না। যা তারা তোমার জীবন থেকে সরানোর চেষ্টা করেছিল, আমি তা আবার প্রতিষ্ঠিত করছি। যা তারা ভেবেছিল তোমার পতন হবে, সেটি এখন তোমার উন্নতির পথে পরিণত হবে। আমার প্রিয়, শান্তিতে থাকো, বিনাযথভাবে প্রার্থনা করো, তোমার আত্মাকে আমার সঙ্গে সংযুক্ত রেখো। বিভ্রান্তিকে সেই পথ থেকে বিচলিত হতে দিও না, যে পথ আমি তোমার সামনে স্থাপন করেছি। আমি তোমার রক্ষক, তোমার প্রদাতা, তোমার মুক্তিদাতা। তুমি নিরাপদ, সুরক্ষিত এবং পরিপূর্ণভাবে আবৃত। কিছুই এবং কেউ এটি বদলাতে পারবে না। এটি দেখো, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে প্রাচুর্য আনতে সাহায্য করবে। দয়া করে এটিকে অবহেলা করো না।
পরিচিত জায়গাতেই। তোমার বাথরুম, যে স্থানটিকে তুমি ভাবো নির্জন পবিত্র বিশ্রামের আস্তানা, ঠিক সেইখানেই আছে এক রহস্য যা তোমার চোখে ধরা দেয়নি এখনো, কিন্তু তোমার আত্মা তা বুঝে গেছে বহু আগেই। তাই তো কাঁপে কখনো। তুমি প্রতিদিন ঢোকো সেখানে, ভাবো এ শুধু একাকিত্বের আশ্রয়, কিন্তু সত্য তারও গভীরে কিছু এমন লুকিয়ে আছে যা আমার আলো আজ প্রকাশ করতে চলেছে। তুমি সেটা অনুভব করেছ, তাই তো বলছি এটাই জাগরণের সংকেত। তোমার ভিতর সেই আলো জ্বলে উঠুক আজ, এই মুহূর্তে। তোমার অন্তর যা টের পেয়েছিল আজ তা আমি বলছি। সেই মুহূর্তগুলো মনে আছে যখন তোমার হৃদয় অস্থির হয়ে উঠত, হাওয়া হঠাৎ অচেনা লাগত, নিঃশব্দে কারো উপস্থিতি টের পেতে। তুমি ভেবেছিলে এ তো আমার কল্পনা। না আমার সন্তান, ওটা কল্পনা ছিল না। তোমার আত্মা জানত যা তোমার মস্তিষ্ক বুঝতে পারেনি তখন। তোমার বাথরুম, যে স্থানটিকে তুমি ধরেছিলে পবিত্র বিশ্রামের ঘর, সেইখানেই গোপনে জমেছিল এমন সব রহস্য যা তুমি দেখতে পাওনি, কিন্তু কখনোই অবহেলা করার নয়। কিছু জিনিস নড়ে ওঠে ঠিক তখন যখন তোমার চোখ সেদিকে নয়। কিছু শব্দ ধীরে ঢুকে পড়ে কানে ঠিক সেই একাকিত্বের মুহূর্তে যখন তুমি ভাবো আমি তো একা। ছায়া দেখা যায় সেই সব কোণে যেখানে আলো পৌঁছানোর কথা ছিল না মোটেও। তুমি নিজেকে বোঝাতে চেয়েছিলে এ তো কেবল কাকতাল, এ তো প্রকৃতির খেলা, এমন হয়েই থাকে। কিন্তু না হে প্রিয়, সেটা ছিল না কোনো সাধারণ সময়। আমি দেখেছি কি লুকিয়েছিল, আমি দেখেছি কিভাবে নিঃশব্দে প্রকাশ পাচ্ছিল অদৃশ্য এক কাহিনী যা তোমার চোখে ধরা পড়েনি। তোমার আত্মা তা স্পষ্টভাবে উপলব্ধি করেছিল। সেই স্থান যেখানে তুমি ভেবেছিলে আমি থাকি, সেইখানেই ছিল এমন কিছু যা আমার আলো, আমার শান্তি, আমার পুনর্জীবনের সঙ্গে যায় না। তাই বুঝে নাও, তা আমার কাছ থেকে আসেনি। এখন ভয় নয়, জ্ঞান দিয়ে চোখ মেলো, দেখো কে এসেছে তোমার সেই স্থানে, কে ভাগ করে নিয়েছে সেই স্পেস। অবহেলার আড়ালে লুকিয়ে থেকেছে অনেক কিছু। কিছু জিনিস রাখা হয়েছে সেখানে তোমার নিজের হাত দিয়ে, আর কিছু এমন হাত থেকে যাদের মন ছিল কলুষিত, উদ্দেশ্য ছিল অস্পষ্ট। আর কিছু জিনিস এসেছে এমন পথ বেয়ে যার উৎস তুমি জানো না। বস্তু, শক্তি, পুরনো সময়ের উচ্চারিত শব্দের ছায়া, চিন্তা, কর্ম, সব আটকে আছে সেই দেয়ালের গায়ে। একবার কি মনে পড়ে তুমি যখন দাঁড়িয়েছিলে আয়নার সামনে, মনে হয়েছিল কেউ যেন তাকিয়ে আছে তোমার দিকে? সেই নিস্তব্ধতায় তুমি কি শুনেছিলে হালকা ফিসফিসানি? জলের স্পর্শ কি কখনো মনে করিয়ে দিয়েছিল কিছু যেন বইছে তার সাথে, অদৃশ্য অথচ অনুভবযোগ্য? ওখানে যা রয়ে গেছে তা পাল্টাতে হবে, কিন্তু আমি জানিয়ে দিচ্ছি, এ কাজ শুধু বাইরে নয়, তোমার হৃদয়, তোমার মন এবং সেই জায়গা, তিনটিকেই চাই বিশুদ্ধতা, চাই পবিত্র পুনর্জন্ম। এখন সময় এসেছে দেখবার, বুঝবার, পরিবর্তনের। আমি তোমাকে এনে ফেলেছি সেই সময়ে যখন আলোর নিচে আসার কথা, তোমার সেই বাসস্থানের গোপন প্রতিচ্ছবির, তোমার বাথরুমে সঞ্চিত শব্দের, চুপি চুপি জমে থাকা আবেগের, যেগুলো তুমি বোঝনি তবু বোধ করেছিলে। কি কখনো খেয়াল করেছ কেন সেখানে দাঁড়ালেই কিছু ভাবনা আরও স্পষ্ট হয়ে আসে? কেন কিছু অনুভব হঠাৎই উকি দেয় যার ব্যাখ্যা নেই, কিন্তু উপস্থিতি তীব্র? কারণ সেই পরিবেশ ধরে রেখেছে অনুচ্চারিত অনাহুত শক্তিগুলিকে, যেগুলো সবসময়ই আমার উদ্দেশ্য পূরণ করেনি। কিন্তু ভয় করো না হে আমার সন্তান, আমি আছি তোমার পাশে। আর যেখানে আমার উপস্থিতি, সেখানে কোন অন্ধকার টিকতে পারে না। আমি তোমাকে দিয়েছি অধিকার পুনঃপ্রতিষ্ঠার, পুনর্জাগরণের। তুমি অসহায় নও, তোমার হাতেই ক্ষমতা আছে তোমার স্থানকে পরিবর্তন করার, শুদ্ধ করার, আলোর পথে ফিরিয়ে আনার। এই বার্তাকে অবহেলা করো না। হয়তো সচেতনভাবে নয়, কিন্তু কখনো না কখনো তুমি সেই শক্তিকে অনুমতি দিয়েছিলে প্রবেশের। তবে।